আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি, বরাবরের মতো আমি রাফসান রোমান। তো আজকে হচ্ছে সনি যে লেন্সগুলো আমাদের নতুন একটা শিপমেন্ট চলে আসছে, সনি লেন্সের উপরে আজকে আমরা ভিডিওটা করব। আসলে আজকে কোনো ক্যাননের ভিডিও হবে না, আজকে শুধুমাত্র সনির ভিডিও হবে, মিরর লেন্সের ভিডিও হবে। যারা কিনা রংপুরের ভিতরে আসলে সনির লেন্স খুঁজতেছিলেন, সনির লেন্স যারা কিনবেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। তো শুরুতে যদি আমি দেখাই ফুল ফ্রেমের, আমাদের কাছে কিন্তু ওয়ারেন্টি সহ নন ওয়ারেন্টির প্রোডাক্টও অ্যাভেলেবেল আছে, ওয়ারেন্টির প্রোডাক্টও অ্যাভেলেবেল আছে। সো হয়তোবা যারা ভাবেন যে আমাদের কাছে শুধুমাত্র নন ওয়ারেন্টি প্রোডাক্ট থাকে বা শুধুমাত্র ওয়ারেন্টির প্রোডাক্ট থাকে, বিষয়টা এমনটা না। আমাদের কাছে ওয়ারেন্টি নন ওয়ারেন্টি দুটো প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো শুরুতে যদি আমি এদিকে দেখাই, মোটামুটি সনির জনপ্রিয় একটা লেন্স, আসলে এক লেন্স দিয়ে যারা ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে আজকের আমাদের লেন্সটা। সনির হচ্ছে 50 mm 1.8 অ্যাপারচারের যে লেন্সটা, এটা কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। তো এইদিকে আমাদের ইউজ পরিমাণ কিন্তু স্টক আছে 50 mm সনির 1.8 অ্যাপারচারের যে লেন্সটা আমাদের কাছে। এদিকে আছে ভিলডক্সের 20 mm 2.8 অ্যাপারচারের যে লেন্সটা, বিশেষ করে যারা হোয়াইট লেন্স খুঁজেছিলেন তাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটা। আমাদের এদিকে আছে ট্যামরনের 24 mm 2.8 অ্যাপারচারের যে লেন্সটা, এটাও কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। একেবারে ফুল ইনটেক প্রোডাক্ট, এগুলো কিন্তু সবগুলাই ফুল ইনটেক প্রোডাক্ট এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু আপনারা পাবেন। এদিকে আমাদের আছে হচ্ছে ভিলডক্সের 85 1.8 অ্যাপারচারের যে লেন্সটা, মোটামুটি জনপ্রিয় একটা লেন্স আসলে যারা খুঁজতেছেন, যেটা দিয়ে আপনার হচ্ছে আউটডোরে খুব ভালো একটা মানে প্রফেশনাল টাইপের যারা আসলে আউটপুট বের করতে যাচ্ছেন তারা কিন্তু লেন্সটা নিতে পারেন, ভিলডক্সের 85 1.8 অ্যাপারচারের লেন্সটা। সো এই মুহূর্তে আসলে আমাদের শপে অ্যাভেলেবেল আছে। আমাদের এদিকে কিন্তু সনির ক্যামেরা আসলে অ্যাভেলেবেল আছে, ZV-E10, Sony A7C, Sony 6400 সবগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। সনির যারা ভাবতেছিলেন যে আসলে সনি শুধুমাত্র সনি ঢাকায় সেল হয়, বিষয়টা এমন না। সনি আপনাদের শহর রংপুর, প্রাণের শহর রংপুরেও কিন্তু আসলে সনি সেল হয়। আপনাদের প্রাণের শহর রংপুরে এসে আমাদের শপে এসে দেখে শুনে কিন্তু চেক করে আপনাদের ইচ্ছা মতো সবকিছু দেখে যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন একদম বেস্ট প্রাইসে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, দেখাবো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।